Hey guys, good afternoon, welcome back to my YouTube channel. আর এখন বাজে 2টো, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজ থেকে বলে রাখি সবাইকে, তো আজ থেকে ডেলি ব্লগ আসবে। আর ডেলি ব্লগ বলতে আমার খাবার দাবার নিয়ে ভিডিও হবে। তো তোমরা খাবারের ভিডিও দেখতে খুবই পছন্দ করো জানি, তো আজ থেকে খাবারের ভিডিওই আসবে ডেলি। আমি কি কি বাড়িতে খাই, তো সেই ভিডিও নিয়েই তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করবো। আমি কোথাও বাইরে গেলে মানে ভিডিও করে উঠতে পারি না, আর হচ্ছে আমার কি জানি একসাথে ভিডিও করলে ভাল লাগে না একা ভিডিও করলে ভালো লাগে আমি জানি না। তো আজ থেকে হবে খাবারের ভিডিও। তো এখন আমি যাব স্নান করতে, তো স্নান করে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম, তো আমার বাড়িতে কি কি রান্না হবে তো সেই ভিডিওই তোমাদের কাছে তুলে ধরবো। চলো আমার বাড়িতে কি কি রান্না হয়েছে আজকে তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমি এখন খাবো জল ঢালা ভাত, আর হচ্ছে একটু তরকারি ছোলা দিয়ে করেছে যেটা, আর হচ্ছে মাছ ভাজা। তো কার কার এই জল ঢালা ভাত খেতে খুবই পছন্দ তো কমেন্টে জানাবে, আমার তো খেতে খুবই পছন্দ। চলো এখন খাওয়া যাক। আমার ভাত খাওয়া হয়ে গেল, এরপর খাবো একটু দই। দই তো সবারই ফেভারেট, তো আমারও খুবই ফেভারেট। চলো দই খাওয়া যাক। চলো আজকে থামস আপ খেয়ে পুরো ভিডিওটা শেষ করছি। আর হচ্ছে যদি এইরকমই তোমরা ভিডিও দেখতে চাও তাহলে ঝটপট করে লাইক, কমেন্ট আর তাড়াতাড়ি করে শেয়ার করো ভিডিওটা। আর হচ্ছে আমি থামস আপ খাই, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।